সামাজিক যোগাযোগ মাধ্যম আজ সরগরম। মানুষের চোখ এখন তাকিয়ে আছে দুই সাহসী ব্যক্তির দিকে, অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং ডক্টর nabila idris, যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সেনা সদস্যদেরকে ইতিমধ্যে নতজানু করে ছেড়েছে, তাদেরকে আইনের আওতায় এনেছে কঠোর পদক্ষেপের মাধ্যমে। আর তখন থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই দুইজন সাহসী ব্যক্তি। তবে সেনা অফিসারদের গ্রেফতার করার প্রজেক্ট হল কেবলমাত্র প্রথম ধাপ। তাদের এই মিশন এখানেই থেমে নেই। তাদের লক্ষ্য এখন আরও বিস্তৃত। তাদের টার্গেট দেশের সেই উচ্চপদস্থ কর্মকর্তা ও ব্যবসায়িক চক্র, যারা ক্ষমতার আড়ালে লুকিয়ে রাষ্ট্রের সম্পদ লুট করছে শেখ হাসিনার তোষামোদি করে। আজ থেকে প্রায় এক যুগ আগে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ ছিল একেবারে ভিন্ন। দেশের পুরো অংশে ছিল স্বৈরাচার আওয়ামীর একচ্ছত্র শাসন। একাত্তরের চেতনা বিক্রির নামে জামায়াত শিবির সহ বিরোধী শক্তির ওপর চালানো হতো নির্মম নির্যাতন। রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা মানুষদের শিবির তোকমা দিয়ে নিপীড়ন করা হতো। অপরাধী বা ভিন্নমত থাকা মানুষদের সুযোগ বুঝেই গুম করা হতো। সাধারণ মানুষ, শিক্ষক, সাংবাদিক, এমনকি অনেক সেনা সদস্যরাও নিরাপদ ছিলেন না স্বৈরাচারী সরকার শেখ হাসিনার কাছে। সেই ভয়াল সময় যখন কোনো মামলায় সরকারের ব্যক্তিগত উকিলদের বিপরীতে কেউ কথা বলতে পারত না, তখন তাজুল ইসলাম সাহস করে দাঁড়িয়েছিলেন সত্যের পক্ষে। আইনি ময়দানে তিনি লড়েছিলেন নিজামী, সাইদি, কাদের মোল্লার মতো মানুষদের পক্ষ নিয়ে, যারা অন্যায়ের শিকার হয়েছিলেন, যাদের পক্ষে কথা বললেই রাজাকার তোকমা দিয়ে স্বৈরাচারী সরকারের পক্ষ থেকে শাস্তি নেমে আসত। পরবর্তীতে অবশ্য তাজুলের ওপর নেমে এসেছিল সেই শাস্তি। তার যুক্তিতর্কের কাছে টিকতে না পেরে তাকেও গ্রেফতার করা হয়েছিল। সেই সময়টা আয়ামে জাহিলিয়াতের একটা নমুনা হয়ে উঠেছিল, কেননা সেই সময়টাতে গুম করা নিরপরাধ মানুষদের শাস্তির ধরন ছিল বেশ ভয়ঙ্কর। সেকালে বানানো হয়েছিল আয়নাঘর নামের গোপন সেল, যেখানে বন্দীদের ওপর চলত অমানবিক নির্যাতন। চোখ বেঁধে অজানা স্থানে নিয়ে যেত মানুষকে। হাতুড়ি, করাত, প্লায়ার্স দিয়ে নখ উপড়ে নেওয়া হতো। কাউকে বন্দি অবস্থায় বিবস্ত্র করা হতো। শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করার পর আবারও ফিরিয়ে দিত গোপন কারাগারে। ভুক্তভোগীদের মধ্যে ছিলেন রাজনৈতিক কর্মী, মতবিরোধী সাংবাদিক, এমনকি শিক্ষক। আর সেই মিশনে হাসিনার সাথেও সঙ্গ দিয়েছিলেন কিছু সেনা সদস্য, যাদের মধ্যে পনেরো জনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের গণ আন্দোলনে পতন ঘটে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার, যেখানে প্রায় তিন হাজারের মতো ছাত্র জনতার মৃত্যু হয়েছে।
রক্তক্ষয়ী সেই আন্দোলনের পরে হাসিনার পতন ঘটলে দু হাজার চব্বিশ সালের আগস্টে গঠিত হয় গুম তদন্ত কমিশন, যাদের কাজ ছিল শেখ হাসিনা ও তার সহযোগীদের অপরাধ তদন্ত করা। সেই সূত্র ধরেই আবিষ্কার হয় আয়নাঘর। পরবর্তীতে নাবিলা ইদ্রিসের সংগৃহীত প্রমাণের ভিত্তিতে গ্রেফতারি পরোয়ানা জারি হয় আঠাশ জন সেনা ও র্যাব কর্মকর্তার বিরুদ্ধে। তাদের মধ্যে রয়েছেন ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালক এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তা, যারা সরাসরি গুম ও খুনের অপারেশনে যুক্ত ছিলেন। পরবর্তীতে তাজুল ইসলাম এই সমস্ত প্রমাণ আদালতে উপস্থাপন করে কঠোর পদক্ষেপ নিশ্চিত করেছেন। সেনা কর্মকর্তারা ভেবেছিলেন ক্ষমতার ছায়ায় তারা নিরাপদ থাকবেন, কিন্তু তাদের সেই দুঃস্বপ্ন পূরণ হতে দেননি তাজুল ইসলাম। একে একে পনেরো জন সেনা অফিসারকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছেন তিনি। আর তখন থেকেই বেশ প্রশংসা পাচ্ছেন তাজুল ইসলাম এবং nabila idris. Tazul Islam উনিশশো তিয়াত্তর সালের পঁচিশ মার্চ জামালপুরে জন্মগ্রহণ করেন। জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি শেষ করেন। উচ্চশিক্ষা অর্জন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে। ছাত্রজীবন থেকেই তার মধ্যে ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠার অদম্য ইচ্ছা। আইনজীবী হিসেবে তিনি কখনো ক্ষমতার সামনে তার দায়িত্ব থেকে পিছপা হননি। তার বিশ্বাস, আইনের দরজাগুলো সকলের জন্য খোলা থাকতে হবে। অপরাধীর রাজনৈতিক পরিচয় নেই, তারা শুধু অপরাধী। দু হাজার পনেরো সালে গ্রেপ্তার হওয়ার সময়ও তিনি বলেছিলেন, একদিন সত্যের জয় হবে, জালেমদের কর্ম ইতিহাসে রেকর্ড হবে। অন্যদিকে nabila idris ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং ক্যামব্রিজ শিক্ষিত গবেষক। তিনি গুম তদন্ত কমিশনের গুরুত্বপূর্ণ সদস্য। নিজের জীবন বিপন্ন জেনেও সাহসী হয়ে তিনি সরকারের গুম, খুন ও নির্যাতনের রহস্য সামনে এনেছেন। তার সংগৃহীত প্রমাণ এবং প্রত্যক্ষদর্শীর বয়ান আদালতে গ্রেফতারি পরোয়ানা জারি করতে সাহায্য করেছে। নাবিলার সাহসিকতার কারণে অনেক প্রভাবশালী সেনা কর্মকর্তাকে সরাসরি আইনের মুখোমুখি হতে হয়েছে। তাজুলের আইনি কৌশল এবং নাবিলার মাঠ গবেষণা একত্রে কার্যকর হয়েছে। মাঠে সংগৃহীত তথ্য আদালতে প্রমাণ হিসেবে উপস্থাপন করলে কম্পন শুরু হয় আর্মি অফিসারদের বুকে। এই সমন্বয়ই তাদের কার্যক্রমকে শক্তিশালী করেছে, যার ফলে কেউ পালানোর সাহস পায়নি। দেশের মানুষ এখন নতুনভাবে অনুভব করছে একজন ব্যক্তি এবং একজন গবেষক মিলিত হলে সত্যের পথে অনড় থাকা সম্ভব।
তদন্তের পরবর্তী ধাপে নজর গেছে দেশের বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের দিকে, যারা সরকারি অর্থ লুট, ব্যবসার আড়ালে লেনদেন এবং ক্ষমতার ছায়ায় নিজেদের নিরাপদ ভাবছে। তাদের মধ্যে দিয়ে দেখানো হচ্ছে শুধুমাত্র সামরিক অফিসার নয়, রাষ্ট্রের বিভিন্ন স্তরের ক্ষমতাবাদী এবং দুর্নীতিবাজও আইনের আওতায় আসতে পারে। তাজুল ও নাবিলার লক্ষ্য সঠিক প্রমাণের ভিত্তিতে আইন কার্যকর করা। দেশের মানুষ এখন নতুনভাবে আশা পাচ্ছে। তাজুল ও নাবিলা শুধু নাম নয়, তারা ন্যায়ের প্রতীক, সত্যের অগ্নিশিখা। তাদের সাহস দেখাচ্ছে যেখানে সত্যের আলো আছে সেখানে মিথ্যা আর টিকে থাকতে পারে না। এবারের মিশন শুধু সেনাবাহিনী নয়, পুরো দেশের দুর্নীতিবাজ ও ক্ষমতাবাদী চক্রকেও আইনের মুখোমুখি আনা। তবে তারা কতটুকু পারবে সেটা সময় বলে দিবে।